১ জুন দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচন। সপ্তম দফা নির্বাচন শুরুর আগে মঙ্গলবার বিরাটি থেকে এয়ারপোর্ট ২ নম্বর গেট পর্যন্ত mega road show Trinamool supremo Mamata বন্দ্যোপাধ্যায়ের। দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়ের সমর্থনে রোড শো মমতার। বিরাটি থেকে এয়ারপোর্ট পর্যন্ত রোড শোয়ে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়, চন্দ্রিমা ভট্টাচার্য, ইন্দ্রনীল সেন, সুজিত বসু, ব্রাত্য বসু, পার্থ ভৌমিক, নির্মল ঘোষ, উত্তর দমদম পুরসভার প্রধান বিধান বিশ্বাস সহ একাধিক তৃণমূলের প্রথম সারির নেতৃত্ব। মমতা বন্দ্যোপাধ্যায়ের রোড শো ঘিরে তৃণমূল কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এয়ারপোর্টে রোড শো শেষ হওয়ার আগে আদিবাসীদের সঙ্গে পা মেলাতেও দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে। সব মিলিয়ে সপ্তম দফা নির্বাচনের আগে দমদমে নিজেদের জমি শক্ত করতে মরিয়া তৃণমূল। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.